গাইস, আমি টেসলা বানানোর জন্য যেসব মালামাল কিনে নিয়ে আসছি, আর আজকে ওই মালামালগুলো দিয়ে কিন্তু টেসলাটা বানিয়ে ফেলবো। তো প্রথমে দেখতে পাচ্ছ আমি যে বক্স পাইপ গুলো বাকি নিয়ে আসছিলাম ওইগুলো কিন্তু এইভাবে বসিয়ে নেবো। আর তারপর অবশিষ্ট যে বক্স পাইপ গুলো থাকবে ওগুলো কিন্তু সাইজ মতো কয়েকটা টুকরো করে নিতে হবে। আর আমাকে কাজ করতে দেখে তোমরা হয়তো অনেকে ভাবতেছো যে এই ধরনের টেসলা বানানো হয়তো খুবই সহজ। আসলে বিষয়টা কিন্তু এরকম না, তোমরা যদি এই কাজটি করতে যাও এই কাজে কিন্তু অনেক শেখা এবং জানার বিষয় আছে। আর আমাকে গ্যারেজে কাজ করতে দেখে অনেকে ভাবে যে আমি হয়তো এই কাজগুলো এক্সট্রা কোনো জায়গাতে ট্রেনিং দিয়েছি বা কোনো জায়গা থেকে শিখে আসছি। আর সত্যি একটা কথা বলতে কি, আমি যে কাজগুলো করি এই কাজগুলো কিন্তু আমি কোনো জায়গা থেকে কোনো ট্রেনিং বা কারো কাছ থেকে কোনো সময় শিখিনি। আর এখন হয়তো অনেকে ভাবতে পারো যে ভাই আপনি যদি কারো কাছ থেকে নাই শিখে থাকেন তাহলে আপনি এই কাজগুলো কোথা থেকে শিখলেন? গাইস, সত্যি বলতে কি ছোট থেকে কিন্তু আমি এই ধরনের মেকানিক্যাল কাজ করে বড় হয়েছি। কেননা আমার আব্বু যখন ছোটবেলায় আমাকে কোনো খেলনা গাড়ি বা কোনো কিছু কিনে দিত, আমি কিন্তু ওইটা ভেঙে দেখতাম যে ওর ভিতরে কি মেকানিক্যাল বা কি দিয়ে এটা তৈরি হয়েছে। আর ছোটবেলায় কিন্তু এই ধরনের ইঞ্জিনিয়ারিং কাজ করতে গিয়ে কিন্তু অনেক মার খেয়েছি আমার আব্বু আম্মুর হাত থেকে। কেননা আমার বাসায় আমার জন্য কোনো ভালো জিনিসই থাকতো না, যে জিনিসই থাকতো আমি ওইটা খুলে দেখতাম যে এর ভিতরে কি আছে। আর ওই জিনিসগুলো খুলে দেখার পর ওইটা ঠিকভাবে লাগাতে পারতাম না, তখন আব্বু আম্মুর হাত থেকে অনেক মার খেতাম। আর ছোটবেলা থেকে কিন্তু একটা চিন্তা ছিল যে যে কোনো যন্ত্রাংশ বা যে কোনো মেশিন কিভাবে কাজ করে এটার পিছনে রিসার্চ করা। যে কোনো যন্ত্রাংশ দেখলে আমি চিন্তা করতাম যে এটা কখন খুলে দেখবো যে এর ভিতরে কি কি আছে বা এর ভিতরে কি এটা কিভাবে কাজ করে। মূলত এ ধরনের চিন্তা ভাবনা থেকে আজ আমি এত কাজ শিখেছি এবং তোমাদেরকে দেখাচ্ছি এই কাজগুলো কিভাবে করতে হয়। আর আমি যে শুধু এই কাজটা করি বা এই কাজটাই শিখেছি তা কিন্তু না, আমি কিন্তু টানা 5-6 বছর মোবাইল রিপেয়ারিং এর কাজ করেছি। মোবাইল রিপেয়ারিং এর প্রায় প্রত্যেকটা কাজে কিন্তু আমি পারতাম, কিন্তু মাঝখানে ওই কাজগুলো সেরে আমি এই কাজের মধ্যে ঢুকে পড়লাম। এখন হয়তো অনেকে ভাবতে পারে যে ভাইয়া মোবাইল রিপেয়ারিং এর কাজ বাদ দিয়ে আপনি এই কাজে কেন আসছেন, ওই কাজে তো অনেক সুখে বা শান্তির ছিল। গাইস, বিষয়টা হচ্ছে মোবাইল রিপেয়ারিং কাজও কিন্তু আমার ভালো লাগতো, কিন্তু এই কাজগুলোর মধ্যে কিন্তু একটা নতুনত্ব আছে যেটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানো যায়। মূলত এই ধরনের ভিডিও বানানোর জন্য কিন্তু আমি ওই কাজটা বাদ দিয়ে এই কাজটা করতেছি। আর গাইস, এখন হয়তো তোমরা দেখতে পারছো আমরা কিন্তু টেসলার চেসিসটা অনেকখানি কাজ করে ফেলেছি। আর এই টেসলার চেসিস গুলো কিন্তু বানাতে গেলে অনেক হিসাব নিকাশ এবং মাপ জুকের ব্যাপার আছে।
তো গাইস দেখতে পাচ্ছ এই যে আমাদের যে টেসলাটা আছে, টেসলাটার ফ্রেমটা কিন্তু এতটুকু পর্যন্ত কাজ করেছি। আর আজকে টেসলার ফ্রেমটা ফুল কমপ্লিট কাজ করে তোমাদেরকে দেখাবো। তো এই চাকা টাকা সবকিছু লাগিয়ে ফেলবো আজকে।
গাইস দেখতে পাচ্ছ টেসলার চেসিসটা কিন্তু এতটুকু পর্যন্ত সম্পন্ন করতে পেরেছি। আর আজকে পিছনে পাতি এবং ডিফারেনশিয়াল এবং চাকা চুকা সবকিছু কিন্তু লাগিয়ে ফেলবো। আর তাই প্রথমে দেখতে পাচ্ছ পিছনে পাতি সেট দুইটা কিন্তু লাগিয়ে নেই। আর লাগানো হয়ে গেলে ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে সাইজ মতো বসে সুন্দর করে কিন্তু ওয়েল্ডিং করে দেই। গাইস পাতি লাগানো কিন্তু কমপ্লিট। আর এখন কিন্তু নতুন রিং এর মধ্যে নতুন চাকা লাগিয়ে নিতে হবে। আর এই চাকা লাগানো হয়ে গেলে কিন্তু ডিফারেনশিয়ালটা লাগিয়ে ফেলবো। গাইস এখন দেখতে পাচ্ছ ডিফারেনশিয়াল কিন্তু সুন্দর করে মাপ যোগ দিয়ে বসিয়ে নিয়েছে। আর এখন দুই পাশে সোডার নাট গুলো লাগিয়ে একটু টাইট দিলে কিন্তু কাজ কমপ্লিট। আর ডিফারেনশিয়াল লাগানো শেষ হলে দুই পাশে চাকাও কিন্তু সুন্দর করে লাগিয়ে নেই। গাইস তারপর কিন্তু আমাদের চেসিসে আরো মোটামুটি অনেক ধরনের কাজই করা হয়। আর আজকে সারাদিন আমাদের টেসলাটের কাজ কিন্তু এতটুকু পর্যন্ত সম্পন্ন করতে পেরেছি।